এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। নতুন মানব প্রাণের স্পর্শ নিতে, নতুন মানব প্রাণের ঘ্রাণ নিতে, নতুন মানব প্রাণের পদচারণায় অস্থির হতে, নতুন মানব প্রাণের আলোর উচ্চারণে আলোকিত হতে প্রস্তুত হচ্ছে পৃথিবী। নতুন একটা মানব প্রাণ, নতুন একটা অস্তিত্ব, নতুন বাবা মা হওয়া, অভূতপূর্ব অনুভূতি। আনাহিতার বাবা হওয়ার একদিন আগেও আমি এই ফিলিংস আইডিয়াতেও ছিল না। সো এই ভিডিওটা করার আসলে বেশ কয়েকটা উদ্দেশ্য আছে। প্রথমত, যারা আমার কাছে জানতে চেয়েছেন বাবা হওয়ার অনুভূতি কেমন, বাবা হওয়ার অনুভূতি কি, এই প্রশ্নটা একদমই ক্যাজুয়াল প্রশ্ন, বাট আমি মনে করি প্রশ্নটা ক্যাজুয়াল হলেও পুরো বিষয়টা অতটা ক্যাজুয়াল না। বা এটা আসলে একদমই প্রথম বেবি যাদের, তারা আসলে অনেক বিষয়ই জানা থাকে না, বোঝা থাকে না, যেটা আমি আমার ক্ষেত্রে হয়েছে। সো তাদের জন্য কিছুটা হলেও এই ভিডিওটা আমি মনে করি হেল্পফুল হতে পারে। যেহেতু আমাদের আনাহিতা প্রিম্যাচিওর বেবি ছিল, প্রম, ওরা যেভাবে বলে, ডক্টররা বলেন যে প্রম ইস্যু ছিল। সো এই ক্ষেত্রে কীভাবে কী ফেস করেছি, আমাদের সঙ্গে কী কী ঘটেছিল, আমরা কীভাবে ওভারকাম করেছি, পুরো বিষয়গুলো আমি এখানে কিছুটা শেয়ার করার চেষ্টা করব। আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হলো যে আমরা যেখানে সেবা নিয়েছিলাম সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, হাসপাতালের গাইনোকোলজি অ্যান্ড অবস্টেটিক্স বিভাগের চিকিৎসক এবং নার্স যারা তাদের পেশাগত দক্ষতা, আন্তরিকতা, অভিজ্ঞতার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছেন আমাদের পেশেন্টের ক্ষেত্রে, মা ও বাবুর ক্ষেত্রে। তো ওনাদেরকে কখনো এভাবে বলার সুযোগ হয়নি, হয়তো হবে কিনা জানি না, তবে আমি এই ভিডিওর মাধ্যমে তাদেরকে বলতে চাই। কারণ ডক্টরদের কাছ থেকে আসলে আমরা যতটা আন্তরিকতা আমরা এক্সপেক্ট করি, আমার মনে হয় তার থেকে বেশি পেয়েছি। এতটা মানবিকতা, এতটা পেশাগত দক্ষতার তো ব্যাপার আছে অবশ্য, অত বড় একটা হসপিটাল। সো ওখানে প্রত্যেকটি ইন্টার্ন ডক্টর থেকে শুরু করে প্রফেসর লেভেলের ডক্টর আমি যতদূর জানি ছিলেন। সেবাটা আমরা পেয়েছি। পুরা টিম তিনটা চারটা দিন আমরা যখন ছিলাম, পুরাটা দিন প্রত্যেকটা মোমেন্টে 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 সিচুয়েশন চেঞ্জ হচ্ছিল। তো ওনারা যেভাবে পরামর্শ দিয়ে, ইনফ্যাক্ট সান্ত্বনা দিয়ে, বা যেভাবে যেভাবে হোক পেশেন্ট এবং পেশেন্টের লোকদেরকে, ইনফ্যাক্ট আমাকে ওনারা যেভাবে হ্যান্ডেল করেছেন পুরো বিষয়টা, মানে আমি একা ছিলাম, আমি পুরো ভেঙে পড়ছিলাম। ইভেন ওটিতে নেওয়ার আগেও আমাকে যেভাবে, বাবা টেনশন করো না, আমরা তো আছি, মানে এটা আসলে মানে ডক্টর এত আন্তরিক আন্তরিক হতে পারে বা এতটা মানবিকতা পাওয়া যাইতে পারে, মানে ডক্টরদের নিয়ে তো অনেক রকম কথাবার্তা প্রচলিত আছে, সো আমি দীর্ঘদিন মেডিকেল বিটে কাজও করেছি। সো পার্সোনালি যখন আমি ব্যাপারগুলো এক্সপেক্ট বা এক্সপেরিয়েন্স করলাম, আমার কাছে আমি আসলে এই ব্যাপারগুলো নিয়ে বেশ ইমোশনাল হয়ে যাই যে আসলে এতটা আন্তরিকতা। সো গল্পটা আসলে আমাদের কন্যা আনাহিতা আমিন আমালিয়াকে নিয়ে। আনাহিতা আমিন আমালিয়া। আমাদের এক্সপেক্টেড ডেট ছিল মূলত সেপ্টেম্বরের ফার্স্ট উইকে, ডক্টর বা আলট্রা রিপোর্ট অনুযায়ী, আলট্রা রিপোর্ট এবং আমাদের ম্যানুয়ালি যে হিসাবটা থাকে ওই হিসাব অনুযায়ী। বাট দেখা যায় যে July last day, thirty first July রাতে হঠাৎ করে ওয়াটার ব্রেক করে, যেটা একদমই মানে কোনো কারণ ছাড়াই, মানে আমাদের জানা মতো কোনো কারণ ছিল না। আমরা দুজনেই জব হোল্ডার, দুজনেই জব করি। সে ধারণাটা ছিল যে কাজের মধ্যে থাকলে, অ্যাক্টিভিটির মধ্যে থাকলে হয়তো, কারণ ও ফিজিক্যালি বা ওইরকম তেমন কোনো প্রবলেম ছিল না, মানে কোনো অসুস্থতা ছিল না, ও মুভ করতে পারতেছিল, ওই অবস্থায় জব করতে পারতেছিল। সো ওর ছুটি নেওয়ার কথা ছিল সেপ্টেম্বর, ইনফ্যাক্ট ওই ওইভাবে সে অ্যাপ্লাইও করে। বাট দেখা যায় যে থার্টি ফার্স্ট জুলাই যেটা হয় যে আমরা দুজনে অফিস থেকে ফিরি রাতে, রাতে খাওয়া দাওয়ার পরে মিড নাইটে রাত দুইটা বাজে মেবি, তখন হঠাৎ করে ওয়াটার ব্রেক করে উইদাউট এনি পেইন। তো ইনস্ট্যান্ট অ্যাম্বুলেন্স ডেকে আমরা সরকারি হসপিটালে নিয়ে যাই, মা শিশু হাসপাতাল, এটা হলো যে মোহাম্মদপুরে। মোহাম্মদপুরে যে মা শিশু হাসপাতাল, ওইটা নর্মাল ডেলিভারি বা এই ধরনের সেবার জন্য মোটামুটি জনপ্রিয় বা বিখ্যাত। সো আমরা প্রথম থেকে ওখানেই চেক আপ করা করাইতাম মাসে মাসে, যে check up, regular check up যেটা। সো আমাদের ইচ্ছাটা বা পরিকল্পনাটাও ছিল যে কোনো কিছু হলে বা এক্সপেক্টেড ডেটের সময় মানে কাছাকাছি হলে আমরা ওখানেই যাব। তো ওয়াটার ব্রেক করলেই আমরা ইনস্ট্যান্ট রাত তখন মোটামুটি দুইটার দিকে ব্যাপারটা ফেস করা হয়। দেন আড়াইটার মধ্যে আমরা অ্যাম্বুলেন্স নিয়ে চলে যাই। ওনারা বললো যে ওয়াটার ব্রেক করছে, এখন যে অবস্থায়, এই অবস্থায় আসলে অবজারভেশনে রাখা লাগবে, বাট অবজারভেশনের পরে যদি পরিস্থিতি উন্নতির দিকে না যায় তাহলে হয়তো সি সেকশন বা ওই যে পেইনের ইনজেকশন দিয়ে বা যে প্রসেসে ডেলিভারির চেষ্টাটা করা হয় ওই ওই দিকে যেতে হবে। তো সেই ক্ষেত্রে যেটা হয় যে বেবির বয়স থার্টি ফাইভ উইকস হয়নি, আমাদের টোটাল হিসাব মতে মিনিমাম থার্টি সেভেন উইকস লাগে, সেখানে থার্টি ফাইভ উইকসের কাছাকাছি ডেটে আছে এরকম আর কি। তো ওরা ওনারা বললেন যে, ওখানে ডক্টররা বললেন যে যেহেতু প্রিম্যাচিওর বেবি, এখন যদি ডেলিভারি হয় তাহলে এনআইসিইউ লাগবে, আর এনআইসিইউটা আমাদের এখানে নাই, আপনারা বেটার সোহরাওয়ার্দীতে যান, ওখানে সব কিছু আছে। তো আমরা ওখান থেকে আবার অ্যাম্বুলেন্সে করে সোহরাওয়ার্দীতে যাই। সোহরাওয়ার্দীতে যাই ইমার্জেন্সিতে ডক্টরদেরকে দেখাইলে ওনারা সেম কথাটাই বলেন যে আমরা এখানে অবজারভেশনে রাখবো টোয়েন্টি ফোর আওয়ার্স, দেন আমরা একটা ডিসিশনে যাবো যে কী করতে হবে। আর হলো যে যদি ইন the mean time বা এই চব্বিশ ঘন্টা পরেও যদি ডেলিভারির দিকে যাওয়া লাগে, বেবি ডেলিভারি হয়, তাহলে কিন্তু এনআইসিইউ মাস্ট। আর আমাদের এখানে এনআইসিইউ এই মুহূর্তে নাই, বা কিছু একটা বলেন নাই নাকি সিট নেই, আমি ইনফ্যাক্ট ব্যাপারটা শিওর হতে পারিনি। তো ওনারা বললেন যে এনআইসিইউ বা নিজস্ব ব্যবস্থাপনায় বাইরে কোথাও রেডি করে রাখতে হবে। আর হলো যে ব্লাড তো লাগবেই, সিজার করলে ব্লাড লাগে, সেক্ষেত্রে ওটাও রেডি লাগতে পারে, সেক্ষেত্রে ওটাও রেডি করে রাখতে হবে, মেন্টালি প্রিপেয়ার্ড থাকে। এনআইসিইউটা মাস্ট, মোটামুটি লাগবে এরকম একটা ব্যাপার, যেহেতু প্রিম্যাচিউর বেবি। তারপর ওনারা আরও কিছু ব্যাপার বললেন যে আমাদের দুজন, আমরা যেহেতু ফার্স্ট বেবি বাট এজ মোটামুটি থার্টি, থার্টিতে থার্টি তো একটু দেরিতে বেবি নিয়েছি, এরকম কিছু কথাবার্তা ওনারা বললেন। তারপর ওই সময়ে বেবির মায়ের হলো যে কী বলে গর্ভবর্তীকালীন ডায়াবেটিস যেটা থাকে, মেবি জিডিএম বা কিছু একটা বলে, gestational diabetes, I am not sure, ওরকম কিছু একটা, ওটা ছিল প্রথম থেকেই সিমটম ছিল। আমরা ডায়েট বা অন্যান্য বিভিন্নভাবে আমরা এটারে মানে আমাদের যে পেশেন্ট বা বেবির মা, এটা কন্ট্রোলে রাখা হয়েছিল। তারপর ওরা এটা নিয়ে ঝুঁকি মনে করতেছিলেন ডক্টররা, সো ওনারা এটা নিয়েও বেশ কনসার্ন ছিলেন। তো এই অবস্থার মধ্যে ওনারা যেটা বললেন যে আপাতত কিছু করার নাই, অবজারভেশনে রাখতে হবে, ভর্তি হয়ে বেডে চলে যান। আমরা বেডে গেলাম, ওনারা বললেন যে কাত করে, এটা কি বাম, বাম কাত, হ্যাঁ বাম কাত হয়ে পেশেন্টকে শুয়ে থাকতে বলেন, মুভমেন্ট যেন না হয়, ওয়াটার ব্রেক কমে কিনা সেটা একটু দেখতে হবে, বাচ্চার মুভমেন্টটা অবজারভেশনে রাখতে হবে। এরপর ইনস্ট্যান্ট কিছু টেস্ট দিলেন, ব্লাড, ইউরিন এবং আলট্রা। তো আমরা ওদিন ছিল বৃহস্পতিবার রাত, পরদিন শুক্রবার সরকারি হসপিটালে টেস্টের যে ব্যাপারগুলো ওই বিভাগগুলো বন্ধ ছিল, যে কারণে আমরা পরে একটা প্রাইভেট হসপিটাল থেকে টেস্টগুলো করাই। তো প্রথম দিন আমরা আসলে আলট্রা করাইতে করানো হয়নি, আমরা প্রথম দিন ইউরিন এবং ব্লাডের টেস্টটা করাই। ওই দিন শুক্রবার ছিল, রিপোর্ট পেতে পেতে মোটামুটি বিকেল। তো বিকেলে দেখা গেল যে হিমোগ্লোবিন একটু কম আছে, বাট বাকি রিপোর্ট ভালো আছে। তো আলট্রাটা করাইতে করাইতে আমাদের শনিবার হয়ে যায়। সো বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার পুরো দিন গেছে, শনিবার গেছে, চব্বিশ ঘন্টা লেটে পার হয়ে গেছে। বাট ওরা স্যালাইন দিচ্ছিলেন, অন্যান্য মেডিসিন দিচ্ছিলেন। ওনারা যেটা বলতেছিলেন যে পানিটা কোনোভাবে লিকুইডটা কমার যে ইয়াটা, পানি ব্রোক, পানি ব্রেক যে করছে ওইটা কোনোভাবে বন্ধ করা যায় কিনা। অনেকের নাকি এটা কমে যায় বা যে লিকুইডটা থাকে ওইটা রিফিল হয়, দেন ওই মুহূর্তে থেমে যায়, ওই মুহূর্তে ডেলিভারি প্রসেসে না গেলেও হয়, অনেক ক্ষেত্রে এটা নাকি ঘটে। ওনারা সেই চেষ্টাটা করতেছিলেন, ওনারা বলতেছিলেন এখনও মিনিমাম টু উইকস বাকি আছে, তো এখন যদি স্যালাইন বা মেডিসিনের মাধ্যমে এটা পোস্টপোন করা যায় তাহলে হয়তো ডেলিভারির ব্যাপারের মধ্যে এখনই না গেলে হবে। তো মোটামুটি শুক্রবার ফুল ডে গেল, শনিবার আলট্রা রিপোর্ট পাইতে পাইতে মোটামুটি বিকেল। তো আলট্রা রিপোর্টে দেখা গেল যে ফ্লুইডের পরিমাণ কমে গেছে, বাচ্চার মুভমেন্ট কমে গেছে, অক্সিজেন ঘাটতির আশঙ্কা দেখা দিচ্ছে। তখন ওনারা বললেন যে আজ শনিবার, আজকেই সিজার বা ডেলিভারির, মানে ওনার ডক্টর ছিল না বা কিছু একটা কারণে ওনারা বললেন যে আজকে কিছু হবে না, আপনারা অক্সিজেন দেন পেশেন্টকে, বাচ্চার মাকে, যাতে বাচ্চার এক্স অক্সিজেন্সের অক্সিজেনের যে ঘাটতি হওয়ার আশঙ্কা সেটা যাতে না তৈরি হয়। আর হলো যে নর্মাল যে মেডিসিন ওনারা যে দিচ্ছেন এগুলো চালিয়ে যেতে বললেন। তো অক্সিজেন দেওয়া হলো। আমাকে শনিবারের রাতে রাতের ডেকে ডক্টর একজন বললেন আমাকে, হলো যে বললেন যে সিজারের দিকে যেতে হবে, নর্মালে হওয়ার ইয়া নাই, সুযোগ নাই, কারণ বাচ্চার আবার গলায় নাড়ি পেঁচিয়ে আছে। সো নর্মালে হওয়ার প্রসেসে গেলেও এটা রিস্ক হয়ে যাবে, যেহেতু গলায় নাড়ি। নর্মালি বললো যে বডিতে অন্য কোথাও নাড়ি থাকলে নাকি অতটা রিস্ক না, গলায় নাড়ি থাকলে গলায় পেঁচিয়ে ফাঁস লাগাবে এরকম কোনো ঘটনা ঘটতে পারে। সো ওনারা আমাকে এবার ফাইনালি প্রস্তুত হতে বললেন যে এনআইসিইউ ব্যবস্থা করেন, কথা বলে রাখেন if needed, আগেই শিওর করা যাচ্ছে না, আর ব্লাড মিনিমাম এক ব্যাগ রেডি করে রাখেন। তো ওনারা কিন্তু গত দুই মানে এই যে পুরা দুইটা তিনটা দিন গেছে, ওনারা কিন্তু কয়েক ঘন্টা পর পর রাউন্ডে আসছেন। আমি যখনই কোনো প্রবলেম মনে করছি ওনাদের কাছে যাচ্ছি, ওনারা যখন যে ডক্টর আছেন ওনারা পুরা টিমটা দেখলাম বেশ অর্গানাইজড। আমি যখন যে ডক্টরের কাছে যাচ্ছি, আগের যে ডক্টর উনি এই পেশেন্টের ব্যাপারে না জানলেও উনি যেহেতু অর্গানাইজড, পুরো পেশেন্টের ব্যাপারে সবাই জানেন, মানে আগে না দেখলেও উনি দেখা যাচ্ছে আমি যখন পেশেন্টের নাম বলছি এবং বলছি প্রমের পেশেন্ট এবং এটা এটা, তখন ওনারা চিনে ফেলতেছেন, ও আচ্ছা ওই রোগীটা এই নাম। তো ওনারা সামহাও ব্যাপারটা আমার কাছে ভালো লেগেছে যে এত বড় একটা হসপিটাল যেখানে মানে প্রত্যেকটা পেশেন্টকে আলাদা আলাদা করে অবজার্ভ করতে পারতেছেন বা আইডেন্টিফাই করতে পারতেছেন, এটা আসলে আমার জন্য অবাক করা বিষয় ছিল।
তো মানে প্রত্যেকটা মোমেন্ট আসলে চেঞ্জ হচ্ছিলো, প্রত্যেকটা মোমেন্ট আমি আসলে একা ছিলাম, অ্যাফোর্ড করার বিষয় আছে, প্রত্যেকটা বিষয় ম্যানেজ করার বিষয় আছে, কোথায় যাব, বেবি হলে যদি এনআইসিইউ লাগে তাহলে কেমনে নিব, কোথায় যাব, বা আবার পেশেন্টকে কে দেখবে, পুরো বিষয়টা নিয়ে আমি এতটা ব্রোকেন ছিলাম, এতটা বিপর্যস্ত ছিলাম। কিন্তু ডক্টরদের সঙ্গে কথা বলতে গেলে ওনার মিনিটে মিনিটে মানে একটু পরে পরে আমি যখনই কথা বলতে যাচ্ছিলাম ওনারা সিচুয়েশন সিচুয়েশন জানাচ্ছিলেন, পরামর্শ দিচ্ছিলেন, আবার সান্ত্বনাও দিচ্ছিলেন যে আমরা আছি। সো শনিবার রাত এগারোটার দিকে ডেকে বললেন যে কাল সকাল রোববার আটটার মধ্যে ওটিতে পেশেন্টকে নিয়ে আসবেন, প্রিপেয়ার করে ওটিতে আমরা আটটার পরে হলো যে আমরা ওটির প্রসেসে যাব, সিজার সি সেকশনের দিকে যাব, কারণ সি সেকশন ছাড়া কোনো অপশন এখন আপাতত নাই। এখন যে বিষয়টা হয়েছে যে নর্মাল ডেলিভারি হলেও এনআইসিইউ লাগতে পারে, সি সেকশন হলেও এনআইসিইউ লাগতে পারে। মানে আমাদের প্রথম দিকে যে একটা ইয়া ছিল যে সি সেকশনের দিকে আমরা যাব না, আমাকে লাবণ্য বলতো যে যত যাই হোক তুমি সি সেকশনের ডিসিশন নিতে যাবা না, কিন্তু আমার যদি ডিসিশন দেওয়ার মতো অবস্থা নাও থাকে আমার দিকে তাকিয়ে তুমি কখনো এটা করবা না। তো ওই শেষ পর্যন্ত ও কিন্তু অতটা পেইন ছিল না, যেহেতু অতটা সিক ছিল না, ও মোটামুটি ঠিক ছিল, স্ট্রং ছিল, বাট বেবির মুভমেন্ট কমে যাচ্ছিলো। তো ওই আমাকে শেষে শেষে বললো দেখো আর কোনো অপশন নাই, কারণ এখন বেবির দিকে তাকিয়ে। সো আমি আসলে তখন ও যেহেতু মেডিকেলের মেডিকেল পার্সন, ও যেহেতু মিনিমাম নলেজটুকু আছে, ওর যেটা আছে সেটা আমার নাই। সো সব কিছু মিলে ডক্টররাও বলতেছে, তখন আমাদের আসলে অন্য কোনো অপশন ছিল না অন্য কোনো ডিসিশন নেওয়ার। তো রাত এগারোটার পরে আমি লিস্ট অনুযায়ী ওষুধ বা অন্য অন্য যে ইনস্ট্রুমেন্টস যা যা লাগে আমি কিনে এনে রাখলাম। এরপর এনআইসিইউ লাগবে, ব্লাড লাগবে। আমি তখন আমার ওয়াইফ লাবণ্যর কলিগ কিছু ছিল, ওরাও খুব আন্তরিক ছিল। হ্যাঁ, এখানে বলে রাখা উচিত, আমার যে বস, ইমিডিয়েট বস অফিসে, ওনাকেও কিন্তু আমি প্রথম থেকেই জানাচ্ছিলাম সব কিছু মিনিটে মিনিটে মিনিটে। উনি খুব সাপোর্ট দিচ্ছিলেন, সাদেক ভাই অনেক আন্তরিক মানুষ, উনি আমাকে সবসময় সাপোর্ট দিচ্ছিলেন যে কিচ্ছু হবে না, ভয়ের কিছু নাই, কিছু লাগলে জানাবেন। আর ওর অফিসের বস থেকে শুরু করে অন্য অন্য অনেক কলিগই ছিল, সবসময় পাশে ছিল ফোন দিয়ে। এবং ওই সিজারের আগের দিন রাতে রাত তিনটা পর্যন্ত ওর দুইটা কলিগ, তিনটা কলিগ ছিল, আমাকে কী কী লাগবে, অক্সিজেন লাগবে, কী কী লাগবে সব কিছু ম্যানেজ করার হেল্প করছিল। একজনে ব্লাড দিল। আর এনআইসিউর ব্যাপারে মোটামুটি ওদের মাধ্যমেই প্রাইভেটে কথা বলে রাখলাম, একটা প্রাইভেটে আমার বাসার কাছেই। সো মোটামুটি টেনশন, ভয়, প্রেশার, আপস অ্যান্ড ডাউনস, এইগুলোর মধ্যে দিয়ে মোটামুটি সকালবেলায় আমার মাদার ইন ল ছিলেন, উনি উনি কতটুকু দৌড়াদৌড়ি করতে পারবেন। মোটামুটি আমার তো একবার ওটি, একবার বেড, একবার ফার্মেসি, একবার এখানে, একবার ওখানে, সকাল আটটার দিকে ওটিতে নিয়ে গেলাম পেশেন্টকে গাউন পরায়। ওনারা আরও কিছু চেক আপ দিলেন, পেশেন্টের বাচ্চার হার্টবিট চেক করলেন, তারপর পেশেন্টের শ্বাসকষ্টের হিস্টোরি আছে কিনা, প্রিভিয়াস কী কী হিস্টোরি আছে সেগুলো শুনলেন। সে অনুযায়ী ওনারা সব কিছু, মানে আমার কাছে সবথেকে ভালো লেগেছে যে ওনারা ইনস্ট্যান্ট ডিসিশন নেননি, যথেষ্ট সময় নিয়েছেন এবং প্রত্যেকটা রিস্ক, মানে পেশেন্টের এজ, পেশেন্টের প্রিভিয়াস ডিজিজেস, প্রিভিয়াস কমপ্লিকেশনস, প্রত্যেকটা জিনিস ওনারা অ্যাসেসমেন্ট করছেন, প্রত্যেকটা রিস্ক অ্যাসেসমেন্ট করে প্রত্যেকটা যখন ম্যানেজড হয়েছে, যখন মনে করেছেন যে এখন প্রসিড করা যায়, তখন ওনারা সিজারের সার্জারির প্রসিডিউরে গেছেন। আমার কাছে ভালো লেগেছে। নর্মাল নর্মালি এতটা আন্তরিকতা। তো আটটার পরে আমরা ওটিতে যাওয়ার পরে ওনারা সব প্রসিডিউর শেষে এগারোটার দিকে ওটিতে নিলেন। এগারোটা বিশ পঁচিশের দিকে ওটির সামনে তখন ওখানে আয়ারা একরকম হই হুল্লোড় করতে করতে আসলেন, এই সাংবাদিক কই, সাংবাদিক কই, সাংবাদিকের মেয়ে হয়েছে। ওই সময়টাই মনে হচ্ছিল যে না, this is an identity and আমি ফাদার অফ ডটার। যাই হোক, আমি তো এখানে আরেকটা আরও একটা সবথেকে বড় ইন্টারেস্টিং বিষয়, কিন্তু আমরা কিন্তু প্রত্যেক মাসে মাসে আলট্রা করানো হয়েছে, কিন্তু আমরা বেবির জেন্ডার জানতে কখনো চাইনি, ইনফ্যাক্ট জানি না, জানা হয়নি। সো যখন বেবি নিয়ে বেবি দিতে আসার একটু আগে যখন আমাদের কাছে টাওয়েল নিতে আসে বেবিকে ধরার জন্য, তখন আমি একবার নার্স ছিল নাকি, যাই হোক, ওনার কাছে জিজ্ঞেস করলাম, আপু কি হয়েছে? উনি বললেন যে মেয়ে হয়েছে। তার একটু পরে আয়ারা ছয় সাতজন চলে আসলেন, সাংবাদিক কই, সাংবাদিক কই, সাংবাদিকের মেয়ে হয়েছে, মিষ্টি খাওয়াইতে হবে। তো আমার কাছে আরেকটা লাকি বিষয় মনে হয়েছে যে বেবিটা আমার হাতেই দেওয়া হয়, আমি রিসিভ করি, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করা না। তারপরে যে ধর্মীয় যে বিষয়গুলো থাকে, আজান, একামত, এটা ইনস্ট্যান্ট ওখানে দাঁড়িয়ে আমি করি। তারপর তো আবার এটা মেডিসিন আনতে দেওয়া, এটা করে এটা, ও এরপরে দশ পনেরো মিনিটের মাথায় একটা নার্স বা ডক্টর, আমি আইডেন্টিফাই করতে পারিনি, আসলেন একটা হাত একটা পেপার নিয়ে, একটা লেখা কাগজ দিয়ে আমাকে বললেন যে এটা নিয়ে এখনই নিউ নিওনেটাল ডিপার্টমেন্টে যান, বেবির চেক আপটা করিয়ে আসেন। তো আমি তখনও বুঝতে পারিনি, আমার তো মনে নাই যে ওনারা এনআইসিউর কথা বলেছিলেন, বাচ্চা পাওয়ার পরেই সব কিছু ভুলে গেছি। তো তারপর নিওনেটাল বিভাগে নিলাম, ওনারা পালস, ডায়াবেটিস ইনস্ট্যান্ট ওই সময় বিশ পঁচিশ মিনিটের বাচ্চা ব্লাড নিয়ে ডায়াবেটিস চেক করা, ওনার প্রত্যেকটা জিনিস চেক করলেন। চেক করার পরে ওনারা রিপোর্টটা ভালো দিলেন, বললেন যে রিস্ক নাই, আপনারা আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে মেবি দশবার দশবার ডায়াবেটিস টেস্ট টেস্ট করতে বললো, টেস্টের রিপোর্টটা নোট করে রাখতে বললো, বললেন যে হলো যে যদি দুইয়ের নিচেই এবং আটের বেশি হয় ডায়াবেটিস তাহলে অবশ্যই যেন ওনাদেরকে জানানো হয়, এছাড়া আর কোনো রিস্ক নাই, আপাতত পেশেন্টকে বেডে নিয়ে যান বাচ্চাকে।
এই তো মোটামুটি একটা রিলিফ পাইলাম তিন চার দিনের যে দম বন্ধ একটা যাত্রা, একটা সময়, আলহামদুলিল্লাহ। তো এই ছিল মোটামুটি জার্নিটা। এরপর সিজার পেশেন্টকে বা চব্বিশ ঘন্টা অবজারভেশনে, ডক্টরস অবজারভেশন পাশের পোস্ট অপারেটিভে রাখা হয়। যদিও আমরা বারো ঘন্টা পরে কথাটা তো বলে ডক্টরদের সাথে কথাবার্তা বলে রোগীর সিচুয়েশন ভালো ছিল, আমরা নিয়ে আসি। সো আলটিমেটলি যেটা হলো যে ব্লাড অবশ্য লাগে নাই, আর এনআইসিইউ নিয়ে যেটা আশঙ্কা করা হচ্ছিলো ওটাও লাগে নাই। আলহামদুলিল্লাহ। এটা এটা আমার কাছে মনে হয়েছে জাস্ট একটা মিরাকল, কারণ ওনারা যেভাবে অ্যানালিসিস করতেছিলেন থার্টি সেভেন উইকস লাগে যেখানে সেখানে থার্টি ফাইভ উইকস কোনোভাবে হয়েছে, মানে মোটামুটি এক দুদিনও মনে হয় কম ছিল। সেক্ষেত্রে একটু রিস্ক থাকে, ওনারা বলছিলেন মোটামুটি রিস্ক থাকেই। তারপর লিকুইড, কী বলো এটাকে, ফ্লুইড, ফ্লুইড যেহেতু ওটা কমে গেছিল গেছে, বাচ্চার মুভমেন্ট কমে গেছে, সব কিছু মিলিয়ে আমরা আসলে এতটা বিপর্যস্ত হয়ে গেছিলাম। পেশেন্টকে যখন ওটিতে নিয়ে যাই, একটা ডক্টর ছিলেন না নার্স ছিলেন, আমি আসলে ওই ওই মুহূর্তে আসলে অনেক কিছুই মনে রাখতে পারিনি। তো যখন ওটিতে নিয়ে যাই একটু ইমোশনাল সিনের ব্যাপার ঘটছিল, তখন উনি পেশেন্টের মাথায় হাত দিচ্ছে আর আমাকে বলছে, বাবা আমরা তো আছি। মানে ওইখানে বাবা মা বা বা নিজের কাছের কেউ নাই সান্ত্বনা দেওয়ার মতো, সাহস দেওয়ার মতো, সান্ত্বনা তো না, সাহস, একটা সাহস একটা অনেক বড় বিষয়। তো ওনারা যেভাবে বলছিলেন মনে রাখবো সারা জীবন, ইট ম্যাটার্স। তো আলহামদুলিল্লাহ সব মিলায় শেষ পর্যন্ত আমরা একটা সুস্থ সবল বেবি পাই, আল্লাহ আমাদেরকে উপহার দেন। তো এত বড় একটা পরীক্ষা, এত বড় একটা চিন্তা, এত আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে শেষ পর্যন্ত পুরো বিষয়টা ভালো হয়। আমরা যে বিষয়টাকে অনেক বড় বিপদ মনে করছিলাম, হ্যাসেল মনে করছিলাম, পরে এসে দেখা গেছে যে আল্লাহ হয়তো এই পুরো পরীক্ষাটার মধ্যে দিয়ে আলটিমেটলি আমাদেরকে একটা ভালো কিছু উপহার দিয়েছেন। তো বারবারই একটা কথাই আসে যে আমার কাছে মনে হয়েছে যে ডক্টররা তাদের সর্বোচ্চ আন্তরিকতা, পেশাগত দক্ষতাটা দিয়েছেন, না হলে হয়তো এই ব্যাপারটা হতো না। আর ডেলিভারি প্রসেসে সবারই কম বেশি কমপ্লিকেশনস থাকে শুনেছি, কিন্তু আমার মনে হয় যে প্রমের ক্ষেত্রে, প্রিম্যাচিওর বেবির ক্ষেত্রে এই যে একটা পুরা গাছ থেকে পড়া, আকাশ থেকে পড়ার একটা সিচুয়েশন, এটা ইনস্ট্যান্ট সবাই হ্যান্ডেল, মানে সবার জন্য হ্যান্ডেল করাটা একটু কষ্টকর। সো আমার ভিডিওতে আমি আসলে মানে পুরো স্টোরিটা শেয়ার করলাম, সব কিছু হয়তো ভুলভালভাবে মানে ঠিকঠাকভাবে বুঝাইতে পারিনি, বলতে পারিনি। সো স্টোরিটা মোটামুটি এখানেই শেষ। আপাতত কথা হলো যে আমাদের জন্য সবাই দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন আমার জন্য, বেবির জন্য, বেবির মায়ের জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।